সো আসসালামু আলাইকুম আমার অনলাইন জগতের ভাই বোনেরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা যারা কালার ট্রেডিংয়ে অ্যাকাউন্ট করে কীভাবে স্টেপ অনুযায়ী খেলবে তা বুঝতে পারছো না, তোমরা এই ভিডিও দেখতে পারো। তো প্রথমে কী করবা, তোমরা কালার ট্রেডিং অ্যাপসে চলে যাবা, HGZY এটাই চলে যাবা। এটা সিম্পলি ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে চলে আসবে। তো এখানে কি করবে, উইনগো এখানে ক্লিক করবে। উইনগোতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। দেখো তোমাদের এখানে উইনগো 1 মিনিট, উইনগো 30 সেকেন্ড, ঠিক আছে। তোমাদের যদি উইনগো 30 সেকেন্ড বলে তাহলে 30 সেকেন্ড ক্লিক করবা, যদি 1 মিনিট বলে তাহলে 1 মিনিট ক্লিক করবা। এইখানে অবশ্যই 7 স্টেপ মেনটেন করে ট্রেড করতে হবে। তো তোমার যদি 500 টাকা ডিপোজিট করো তাহলে কি করবা, 500 দিয়ে 7কে ভাগ করবা। অবশ্যই নিচে একটু খেয়াল করবা। দেখো এইখানে আমরা যদি বলি যে গ্রিনে ট্রেড করো ফার্স্ট স্টেপ, তো কী করবো, গ্রিনে ক্লিক করবা। গ্রিনে ক্লিক করার পরে তোমরা অবশ্যই 7 স্টেপ মেনটেন করে খেলবা। তো গ্রিনে ক্লিক করার পরে তোমাদের দেখবে এখানে অ্যামাউন্ট আছে, ওই যে 1 টাকা, ঠিক আছে। এখানে যদি চাইলেও তুমি 100-র অধিক টাকা বাড়াতে পারো। আর এখানে 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, ঠিক আছে। তুমি যদি চাও তাহলে তার থেকে বেশিও দিতে পারো। তো কী করবা, তারপরে টোটাল অ্যামাউন্ট এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে তোমাদের বেট অ্যাকসেপ্ট করা হবে। তো এরপরে তুমি যদি টাকা বেশি বাড়াতে চাও, এখানে ক্লিক করার পরে কি করবা, 200 দাও, 500 দাও, ঠিক আছে, তোমাদের যেটা ইচ্ছা ওটা দিয়ে দিতে পারবা। উইনগো 1 মিনিট বিগ ট্রেড লাগান, তাহলে কী করবেন, বিগে ক্লিক করবেন। উইনগো 1 মিনিটে যদি বলি রেড ট্রেড করেন তাহলে রেড করবেন, যদি স্মল বলি স্মল করবেন, যদি গ্রিন বলি তাহলে গ্রিন করবেন, ঠিক আছে। আপনি যদি 1 মিনিটে যদি প্রথম স্টেপ বলতে তাহলে কী করবেন, আপনি 3 টাকা স্টেপ নেবেন, ফার্স্ট স্টেপ 3 টাকা। তো আমি দেখাচ্ছি আপনাদের স্টেপ, দেখেন ক্যালকুলেটর দেখাই। তো প্রথমে 3 টাকা দিবেন, তারপরে দিবেন কয় টাকা, 8 টাকা,
8-এর পরে দিবেন 13 টাকা, ঠিক আছে। অবশ্যই 2 টাকা করে বাড়াবেন। তারপরে দিবেন কত, 27 টাকা। দেখেন 24 টাকা আছে, তারপরে কি দিবেন 27 টাকা। এখন 51 টাকা আছে, দিবেন কত, 55 টাকা। 106 টাকা আছে, তারপর দিবেন কত, 110 টাকা, ঠিক আছে। এখন 216 টাকা আছে, তারপর কত দিবেন 220 টাকা, ঠিক আছে। এরকম করে স্টেপ অনুযায়ী খেলবেন। তারপর দিবেন কত, সোজা 500। তো এরকম যদি আপনি স্টেপ অনুযায়ী খেলেন তো ইনশাল্লাহ আপনি কখনোই হারবেন না। অবশ্যই আমাদের কি স্টেপ দেখে খেলবেন, ঠিক আছে। আপনি যে স্টেপ নেন না কেন, যদি 2 টাকা নেন তাহলে 4 টাকা নেবেন আর 2 টাকা বাড়তি করবেন, ঠিক আছে।